উধাও হয়ে গিয়েছে বুথের 2002 সালের ভোটার তালিকা। নির্বাচন কমিশনের ওয়েবসাইটেও নেই বুথের ভোটার তথ্য, কোথাও মিলছে না এই সালের ভোটের তালিকা, না ব্লকে না মহকুমা দপ্তরে, এমনকি জেলা স্তরেও। ফলে SIR আবহে তালিকা না পাওয়া ভোটারদের মধ্যে তৈরি হয়েছে চরম উৎকণ্ঠা। পূর্বস্থলী 2 নম্বর ব্লকের কালেখাতলা 1 নম্বর পঞ্চায়েতের বেলগাছি 249 নম্বর বুথের ঘটনা হচ্ছে এটি। বুথে থাকা 946 জন ভোটার এখন বিপাকে পড়েছেন। যদিও কালনা মহকুমা শাসক জানিয়েছেন যে কোনো কারণে মিসিং হয়ে গিয়েছে, যা দ্রুত আপলোড করা হবে। এলাকার অন্য বুথগুলি 2002 সালের তালিকা মিললেও মিলছে না একমাত্র 249 নম্বর বুথের ভোটার তালিকা। অথচ BLO বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম পৌঁছে দিয়েছেন, আর এদিকে ফর্ম হাতে পেলেও পূরণ করতে পারছেন না, কেননা 2002 সালের ভোটার তালিকা দেখে কিছুই তথ্য দিয়ে একেবারে নাকি পাওয়াই যাচ্ছে না। আর কিভাবে এনুমারেশন ফর্ম পূরণ করতে হবে এই বুথের ভোটারদের তা নিয়েও শুরু হয়েছে অনিশ্চয়তার। কি বলছেন স্থানীয় বাসিন্দা রূপা দাস, শুনবো।
আছে ওখান থেকে মানে আমাদের এগুলো এসআই ফর্মগুলো দিয়ে যাওয়ার পরে 2002 সালের মানে কোনো তালিকা পাওয়া যাচ্ছে না, তাই মানে আমরা এখনও ফর্মটা আমাদের ফিল আপ করতে বারণ করা হয়েছে, তাই ফিল আপ করিনি।
কতজন এখানে ভোটার আছে আনুমানিক মোটামুটি?
কতজন তাও আমার, হ্যাঁ 896 জন।
আচ্ছা,
কেউ করতে পারেনি,
না কেউ করতে পারেনি এখনও, আমাদের কাছে এগুলো রাখাই আছে।
সব ফর্ম নিয়ে বসে আছে।
হ্যাঁ
আর 2012 না হলে তো বাংলাদেশে প্রমাণ আছে,
হ্যাঁ, সেই জন্যই তো, তার জন্যই তো এখনও ফর্মগুলো জমা দিতে পারিনি।
তাহলে কি চিন্তায় আছেন আপনারা? কারণ আজকে এখানে হচ্ছে,
হ্যাঁ চিন্তাতে, সব জায়গায় হয়ে গেছে, আমাদের এখানে হচ্ছে না, চিন্তাতেই আছি আমরা সবাই।
এই যে 2002 সালে ফর্ম যদি না পান তাহলে কি সমস্যা হবে?
তাহলে তো অনেক সমস্যা, অনেক বড় সমস্যা হবে, কারণ আমরা তো এখানে থেকে জন্ম থেকে আমরা এখানেই আছি। তাহলে হ্যাঁ আমাদের জন্ম, আমার বাবারও এখানেই।
আপনার কি জন্ম এখানে?
তাহলে আমরা তো 2000 সালে তখন আমরা বন্যার সময় আমরা এখানে ছোটো ছোটোই ছিলাম, যখন এখানে 2000 সালে বন্যা হয়েছে, তাহলে আমরা তো আরও আগেকার।
হ্যাঁ, যদি ফর্মটা না পান তাহলে কি সমস্যা?
তাহলে সমস্যা হয়তো বাংলাদেশি বলে আমাদের এখান থেকে উৎখাত করা হবে।
আর এই BLO কিছু বলে গেছে?
হ্যাঁ বলে গেছে যে এখন করতে না, বন্ধ রাখতে, যে 2002টা বেরোক তারপরে করা হবে।
তাহলে একটা তো নির্দিষ্ট সময় আছে, এর মধ্যে তো ফর্মটা দিতে হবে, জমা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই আমরা কালকেও আলোচনা করলাম যে তাহলে কি করা যায় এর জন্য। বলো ঠিক আছে আমরা উপমহলের সঙ্গে কথা হোক তারপর জানাবো।
স্থানীয় বাসিন্দা গোপেশ্বর মণ্ডল কি বলছেন, শুনবো তার কথা।
আমাদের এখানে BLO ফর্ম দিয়ে গেছে, কিন্তু আমরা ফর্ম ফিল আপ করতে পারছি না, কারণ 2002 সালে ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে না, খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছেন না অনলাইনে বা
আমার অনলাইনে বা কোথাও আমাদের এই 2002 সালে ভোটার লিস্ট খুঁজে পাওয়া যাচ্ছে না।
বিডিও অফিসে বা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে?
আমরা বিডিও অফিসে গিয়ে বিডিও সাহেবকে জানিয়েছিলাম ব্যাপারটা, উনি বলেছেন যে 2002 সালে ভোটার লিস্ট ছাড়াই ফর্ম ফিল আপ করা যাবেও না, আপনারা করবেনও না, কারণ যদি 2002 সালের ভোটার লিস্ট ছাড়া এটা ফিল আপ করেন তাহলে ক্যান্সেল হয়ে যাবে।
এমনি বিডিওকে বলেছেন যে ফর্ম লিস্ট তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, বিডিও সাহেবকে বলা হয়েছে যে আমাদের 2002 সালের ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না। বলছে ঠিক আছে, আমি ব্যাপারটা দেখছি, দেখে আপনাদের কি করা যায় ব্যবস্থা নেব।
আর এমনি যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে বলেছেন?
রাজনৈতিক দলগুলো তারাই বলছে যে আমাদের 2002 সালের ভোটার লিস্ট কোথায় আছে, কিভাবে আছে, খুঁজে বের না হওয়া পর্যন্ত এখন ফর্ম ফিল আপ করা যাবে না।
তাহলে আপনারা এখন ফর্ম ফিল আপ করছেন না?
না, আমরা ফর্ম ফিল আপ করছি না।
কি মনে হয় যে একটা তো নির্দিষ্ট সময় আছে ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার জন্য,
নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা যদি 2002 সালে ভোটার তালিকা পাই তাহলে ফর্ম ফিল আপ করবো, নতুবা কিছু করার নেই।
তাতে আপনাদের ক্ষতি হয়ে যেতে পারে।
কারণ ক্ষতি হলে আমরা আর কী করবো, আমরা ভোটার তালিকা না পেলে তো ফর্ম ফিল আপ করতে পারছি না।
আর BLO কি বলেছে?
BLO একই কথাই বলেছে যে 2002 সালে ভোটার তালিকা চাই, তাছাড়া এই ফর্ম ফিল আপ করায় সম্ভব নয় এবং জমা দেওয়া যাবে না।
এখন বন্ধ করে রেখেছেন ফর্ম ফিল আপ।
এখন আপাতত বন্ধ হয়ে আছে।
আপনাদের কি এই বুথে সবারই
আমাদের গ্রামের 896টা ভোটার আছে, প্রত্যেকেরই একই সমস্যা।
স্থানীয় বাসিন্দা সন্ধ্যা দাস কি বলছেন শুনবো তার কথা।
আমাদের 2002 সালের কোনো ভোটার লিস্ট আসেইনি, তিনটা এসছে, এই জন্য আমরা কোনো ফর্ম ফিল আপ করতে পারছি না, দিতে পারছি না। আমাদের এটাই সমস্যা এখন, আমরা ফর্ম ফিল আপ করিনি এখনও।
এদিকে বলছে করতে, এদিকে বলছে করতে না।
ফর্মটা কি খুঁজে পাচ্ছেন না নাকি?
না বলছে দুবার লিস্ট বেরোয়নি 2000, আমাদের এই বেলগাছি গ্রামের এটা বেরোয়নি বলছে, সেই জন্য আমরা দিতে পারছি না।
এই বুথের বেরোয়নি।
এই
এমনি আমরা ইয়েতে বিডিও অফিসে বা অন্য কোথাও জানিয়েছিলেন যে খুঁজে পাচ্ছেন না?
হ্যাঁ, জানিয়েছে,
না, আমাদের যারা ইয়ে আছে তারা জানিয়েছে, আমরা হয়তো ঘরের ইয়ে আমরা যাইনি, কিন্তু সবাই তো জানাচ্ছে না।
BLO ফর্ম দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, BLO ফর্ম দিয়ে গেছে।
BLO কে বলেছেন?
হ্যাঁ, BLO কে বলেছি, উনিও বললো যে হ্যাঁ পাঠাবে, বেরোয়নি, এটা দিল্লি থেকে সমস্যা হয়তো।
তাহলে এখন তো ফর্ম তো ফিল আপ কি করতে
না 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 না, হয়নি হয়নি হয়নি,
হ্যাঁ
আমাদেরকে বারণ করেছে,
আমাদের গ্রামের কাউরই হয়নি এখনো।
বারণ করেছে করতে না।
বারণ করেছে ফর্ম ফিল আপ?
হ্যাঁ, যে
এখন 2 সালের তো বেরোয়নি, আমাদের তো ছেলে মেয়েরা আছে, তাদেরকেও তো দিতে হবে না, তাহলে এবার আমরা করবোটা কি করে?
বলছে এটা না বুঝলে ফর্ম করবে, ফিল আপ করবে না।
কিন্তু সব জায়গায় তো 2002 সালে ফর্ম সবাই পেয়ে গেছে।
হয়তো কোনো কারণে এখানে বেরোয়নি, এখন আমরা কি করে বলবো বলুন? এখন উপরের মহলের, এখন আমাদের এখানে এই এলাকার বেরোয়নি, কেন বেরোয়নি কি?
হ্যাঁ, সব জায়গায় বেরিয়েছে, আমাদের এখানেই বেরিয়েছে
তাহলে আপনি কি মনে হয় যে যদি
বলছে তো সবাই।
BLO সাথী মজুমদার মৌখিকভাবে জানান যে এনুমারেশন ফর্ম বিলি করার পর বিষয়টি সামনে আসে, পাওয়া যায়নি ভোটার তালিকা, তাই ফর্ম পূরণ করতে নিষেধ করা হয়েছে। অন্যদিকে bjp নেতা কি বলছেন শুনবো তার বক্তব্য।
2 সালের ভোটার লিস্টটাই লেখা আসছে 2003 সালের, ওই জন্য মানুষ বিভ্রান্তিতে আসছে, ফর্ম ফিল আপ করতে পারছে না কেউ। এই সমস্যা যাতে সমাধানটা হয় তাড়াতাড়ি।
বিডিও অফিসে যোগাযোগ করা হয়েছে?
হ্যাঁ, আমাদের BLO র মাধ্যমে জানানো হয়েছে।
কি বলছে বিডিও অফিস?
BLO বললো আজকে ওনাদের মিটিং আছে, আজকেই যা একটা সিদ্ধান্ত হবে।
তৃণমূল বিধায়ক তপন চ্যাটার্জির বক্তব্য শুনব।
2002-এর ভোটার তালিকায় ওটা ছিল 602 ভোটার, আর বর্তমানে ওই বুথের ভোটার সংখ্যা হচ্ছে 926। সেটা ঠিকই আছে, কিন্তু ওই 2002-এর ভোটার তালিকাটা পাইনি। BLO রা ফর্ম বিলি করেছে, এবার সবাই ফর্ম ফিল আপ করে এবার নাম্বারগুলো আছে কি না আছে বুঝতে পারছে না, তার জন্য কাজটা স্টপ আছে ওই বুথের।
একটা মানুষেরও তো একটা হয়রানি হচ্ছে যে যেহেতু SIR চলছে, ফর্ম দিয়ে গেছে বাড়িতে।
হ্যাঁ, নির্বাচন কমিশন এটাকে জবাব দেবে।
এই যে এটা সরকারি গুরুত্বপূর্ণ একটা নথি তো এটা বলা যেতে পারে, এটা কি করে এরকমভাবে মিসিং হয়ে গেল?
হ্যাঁ, নিশ্চয়ই। এখন নির্বাচন কমিশন কি করছে সেটা আমরা তো বলতে পারবো না, কারণ এটা তো আর বিডিও, এসডিও, ডিএম এর হাত নেই। ওরা মানে ব্যাপারটা হচ্ছে ওদের কাছে তালিকা আসলে তালিকা দিয়ে দেবে, এটাই জানি আমরা। সারা টোটাল ব্লকের সব জায়গায় আছে, এখানটা নেই। এটা একটা খারাপ জিনিস। আর এই SIR করে সব মানুষের ভোটার লিস্ট থেকে নাম কেটে দেবে, এটা ঠিক নয়। আমরা চাই যে একটা বৈধ ভোটারের নামও যেন ভোটার লিস্ট থেকে না কাটা যায়। এটা আমরা
এমনি এই বিষয়টা নিয়ে আপনারা জানিয়েছেন কোথাও প্রশাসনকে বা
এটা আজকেই আমরা শুনলাম, এটা আমরা শুনিনি, আজকেই শুনলাম।
জানাবেন কোথাও?
জানাবো, বিডিওকে জানাবো, এসডিওকে জানাবো, ডিএমকে জানাবো।
এই যে একটা নির্দিষ্ট সময় থাকে, তার মধ্যে তো ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে, যদি না পাওয়া যায় সেক্ষেত্রে কী হবে?
হ্যাঁ, সেক্ষেত্রে জিজ্ঞেস করবো কি করতে হবে, সেটা আমরা জানবো।
মানুষ তো একটা চিন্তায় রয়েছে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।